ব্যবসা করতে চাইছেন তো করুন না, কিন্তু এমনভাবে করুন যাতে ব্যবসার অঙ্কুরটি শুরুতেই না নষ্ট হয়ে যায়, বরং মাসে মাসে মোটা টাকা আয়ের পথ তৈরি হয়, সেদিকে ভালো রকম খেয়াল রাখুন। তার জন্য franchise বিজনেসে মনোযোগ দিতে পারেন। এখন franchise বিজনেস কার করবেন? এমন কোনো সংস্থার franchise আপনাকে নিতে হবে যার সঙ্গে মানুষের পরিচিতি রয়েছে ভালো রকম। আজ আপনাদের বলবো তেমনই এক সংস্থার কথা। নামটা আপনারা সকলেই শুনেছেন, পতঞ্জলি। বাবা রামদেবের সংস্থাটি আজ ফুলে ফেপে মহিরুহ হয়ে উঠেছে। পতঞ্জলির প্রোডাক্ট সাধারণ মানুষের মধ্যেও দারুণ সাড়া ফেলেছে। তাই পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি নিলে বরং এই দুশ্চিন্তা থাকবে না যে ব্যবসা মার খেতে পারে। কিভাবে কি করবেন, আসুন সবটাই বলি এবার। পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে সবার প্রথমে আপনাকে পতঞ্জলির ডিলারশিপ কিভাবে পাওয়া সম্ভব সেদিকটায় নজর দিতে হবে। খেয়াল রাখবেন, আপনি চাইলে কিন্তু পতঞ্জলির খুচরো পণ্য বিক্রি করতে পারেন, তবে franchise নিলে তখন ব্যবসার পরিসর অনেকটাই বাড়বে। তাই franchise নিতে গেলে সবার প্রথমে আপনাকে যেতে হবে পতঞ্জলির অফিসিয়াল মেল আইডিতে, আর সেটা হলো Patanjali dot dealership at the rate Gmail dot com. এখানে গেলে আপনি একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। যদি ফর্মে উল্লিখিত সকল তথ্য সঠিক হয় তাহলে আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করবেন পতঞ্জলির কর্তারা। তারপর তাঁরা যেমন বলবেন সেভাবে আপনাকে franchise নেবার জন্য এগিয়ে যেতে হবে। তবে একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে সবার প্রথমে আপনার সাড়ে তিনশো স্কোয়ার ফুটের জায়গা প্রয়োজন। আবার এটাও শোনা গিয়েছে যে আপনি যে এলাকায় franchise নিতে চাইছেন সেখানে জনসংখ্যা কত তার উপরেও কিন্তু অনেকটাই নির্ভর করবে। সত্যি বলতে কি, এত বড় সংস্থা যার শেয়ার দর দেড় হাজার টাকার উপরে, তার franchise নিতে গেলে মিনিমাম একটা খরচ তো হবেই, সেটা খুব সামান্য কিন্তু নয়। পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে আপনাকে খরচ করতে হবে কিন্তু প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা। অঙ্কটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু খেয়াল রাখবেন যদি পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন তাহলে কিন্তু মাসে তিরিশ হাজার টাকা রোজগার কোনো ব্যাপার নয়। কারণ ওই একটাই ব্র্যান্ড। পতঞ্জলি আজ একটা ব্র্যান্ড, তার যে কটা নিজস্ব পণ্য রয়েছে প্রত্যেকটি পণ্যের ভালো রকম কদর রয়েছে গোটা দেশ জুড়েই। ফলে আপনি যদি পতঞ্জলির ফ্র্যাঞ্চাইজি বিজনেস শুরু করতে পারেন তাহলে কিন্তু প্রোডাক্ট বিক্রি ভালো রকম হবে, মাসের শেষে মোটা টাকা ঘরে আসবে। আমরা কোনো ব্যবসার লাভ ক্ষতির বিষয়টা নিশ্চিত করে বলি না, বিজনেস প্রাইম নিউজ শুধুমাত্র তথ্য আপনাদের সামনে তুলে ধরে মাত্র। তাই ব্যবসা শুরুর আগে অবশ্যই ভালো রকম সব দিক যাচাই করে তবেই নামুন আর দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।